তাদেরকে জিজ্ঞেস করো, ফরজ নামাজ যদি কেউ নিজে থেকে ছেড়ে দেয়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার ইসলাম নেই। তুমি ফরজ নামাজ পড়লে না, ফরজে কি পালিয়ে কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? কোনো গুনাহ নেই। কিন্তু কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে না নাই? চোখের সামনে নামাজ হচ্ছে, আর তুমি যদি বলেন হুজুর আমি তো দোয়া দরুদ কিছুই জানি না, আরে কমপক্ষে সেই দিনে আমার ভাই ইমামের দেখে দেখে মাথাটা ঠুকে নে, আমার আল্লাহ যদি কবুল করে তো সব শিকার নিয়ত করে যদি নামাজ পড়িস আর মাথা ঠুকিস, তুই যতদিন মাথা ঠুকবি না জেনে ততদিন ও নামাজের নেকিটা আমার আল্লাহ তোর নামায় আমালে দিবে। জোর বলুন সুবহানাল্লাহ। তুমি নিয়ত করেছো যে আমি নামাজের, কিন্তু বড় কষ্ট লাগে আমাদের সমাজের লোক নফল নিয়ে মারামারি করে, ফরজ নিয়ে মারামারি নাই। শবে বরাতে আপনি খানা করুন, কোনো অসুবিধা নাই। শবে বরাত শুনে নাও, তারপরে শবে বরাতের নামাজটা আমার মায়েরা যারা তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য শবে বরাত, তার শবে বরাতের নামাজটা কাজে আসবে। তার শবে বরাতের রোজাটা যে রমজানের তিরিশটা রোজা রাখে তার জন্য শবে বরাতের রোজাটা কাজে আসবে। যে পুরো বৎসর পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য শবে বরাতটা কাজে আসবে। তুমি একদিনও নেই আর এক বছর পুরো বৎসর নামাজে নেই, খালি মাল জুম্মার দিনে আসে, এই শবে বরাতের রাতে গিয়ে বলছে আমি জান্নাতে যাব। আবে কেলানি খাবি কবরে, এতটুকু পেরুবার রাস্তা পাবি না। আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে তুমি চালাকি করবে, আর আমার আল্লাহ চালাক নয়। ওমা কারু ওমা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যদি মাক্কারিয়া চালবাজি করে, আমিও চালবাজি করতে জানি। আমাদের দেশে দেখবেন প্রত্যেকটা গ্রামে, বেশিরভাগ গ্রামে সাতাশে রমজান পালন হয়, হয় না হয় না? শবে কদর পালন হয়, সব লোক জানে। ওরে বাবারে, সেই দিনে আবার মেয়েরা আমাদিকে ফোন করে, আচ্ছা ইয়াসিন ভাই ক রাকাত পড়বো? আমি বলি, তুই সারা রাত চালাগা, ঘুমুই না। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আমি সারা রাত পড়। বলে তুমি? আমি বলি, আমি তো ঘুমাবো। কেন? আমি তোদের মতো মাক্কার নয়, মৌলবীরা তোদের মতো চালবাজ নয়। আমরা আল্লাহকে চাই। শোনো, রমজানুল মুবারকের মাসে কোন পৃথিবীর মুর্শিদাবাদে এত বড় বড় মাদ্রাসা আছে, চন্দ্রহাট বুখারীর মাদ্রাসা, চন্দ্রহাট থেকে চলুন জালিলিয়া, সুরুলিয়া, অমরপুর থেকে শুরু করে মুর্শিদাবাদের যতগুলো বড় বড় মাদ্রাসার মুফতিরা আছে, বড় বড় মুফতি, তাদের কাছে ফতোয়া নিয়ে আসুন। আমি তাদের জুতোর মালা পরার লেগে রেডি আছি, আপনার গ্রামে পড়বো। কোন মুফতি আর কোন মৌলবি যদি বলে দিতে পারে সাতাশের রমজানটা শবে কদরের রাত্রি, তার জুতোর মালা পরে শওকতের বেটা পশ্চিম বাংলায় বায়ান করবে ইনশাআল্লাহ। নিয়ে আসুন, কোন বাপের বেটা মৌলবি আছে? কেউ পারবে না। কেন? কোন মৌলবিই পারবে না, কোন মৌলবি বলবেই না আপনাকে। তারা সকলে জানে সাতাশের দিনটা শবে কদরের দিন মনে করাটাই বেদাত।
যদি বলেন তাইলে হুজুর কি করব? আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবীকে, আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগেকার মানুষেরা বারোশো বৎসর তেরোশো বৎসর বাঁচত, তাদের সমতুল্য আমাদের ইবাদত কি করে হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বিশ্ব নবী, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি সারা বৎসরে এমন একটি রাত্রি দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, অনেক অনেক মুহাদ্দিসিন বলেছেন, কেউ কেউ বলেছেন পুরো বৎসরের মধ্যে লুকিয়ে আছে, কেউ কেউ বলেছেন রমজানুল মুবারকের মাসে বিজোড় রাত্রিগুলোর মধ্যে লুকিয়ে রেখেছেন, কেউ কেউ বলেছেন একুশ থেকে উনত্রিশ পর্যন্ত, আর বেশিরভাগ মতামত দিয়েছেন তোমরা পুরো রমজান মাসের মধ্যে খুঁজে নাও। আমার ভাইরা কারা পাবে শুনে নাও, যারা রমজান মাসে তিরিশটা দিন যারা তাহাজ্জুদের নামাজ পড়বে তাদের জন্য শবে কদর, যারা পুরো বছর তাহাজ্জুদের নামাজ পড়বে তাদের জন্য শবে কদর। তুমি একদিনও নাই, খালি সাতাশের রাত্রিতে এসে মাথা টুকছো, বলছো চালিয়ে দেবো। আবে আমাদের মতো মৌলবীরা বলে দিতাম মসজিদে ইমাম রাখার দরকার নাই, শুধু সাতাশের রাত্রিতে পড়বি, এক রাত্রিতে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবি। তাহলে আবার ইমাম রাখার জেনে গেছিস যখন সাতাশে, আমরা মৌলবীরাও আর নামাজ পড়তাম না, ওই সাতাশের রাত্রে চালিয়ে নিতাম। এক রাতে হাজার মাসের বেশি অপেক্ষা নেকি, বুঝতে পারেননি? কিন্তু আল্লাহ তো তা বলেনি। আমার ভাই শোনো, ওয়ামা কারু ওয়ামা করাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যদি মাক্কারি চালবাজি করো, সাতাশে ভিড় করবি, পঁচিশে মাল পেরিয়ে যাবে, খুঁজে পাবি না। কারা পাবে? যারা প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়েছে তাদের জন্য শবে কদর। আমার ভাইরা সবাই নিয়ত করুন, রমজান মাসে প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়বো ইনশাআল্লাহ। প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ রমজান মাসে কত সহজ বলে দিই তাহাজ্জুদ পড়া, আপনি অবাক হবেন এত সহজ। আমাদের মায়েরা মসজিদে এলান হয় না রাত দেড়টার সময়, এরপরে উঠে পড়ুন, সাহারি রেডি করুন, আপনারা সাহারি খেয়ে নিন। রাত দেড়টায় হাঁকে না হাঁকে না? হাঁকে? মায়েরা স্বামীকে উঠিয়ে দাও, উঠে পড়ুন, দেড়টা বেজে গেছে, আপনি তাহাজ্জুদ পড়েলেন উজু করে, আমি খানা রেডি করি, খানা রেডি হয়ে যাবে, স্ত্রী তাহাজ্জুদ পড়ে নেবে, আধ ঘন্টা আগে সেহরি খেয়ে নেন, সাহরি খাওয়া হবে, সকলের তাহাজ্জুদ পড়া হবে, তিরিশ দিন তাহাজ্জুদ পড়তে পারবে। কিন্তু বড় কষ্ট লাগে আমাদের দেশে। আমার বর্ধমানে সীতাভোগ মিহিদানা বিখ্যাত, শুনেননি? সীতাভোগ মিহিদানা বিখ্যাত। তবে একটা কথা বলি, অনেক লোক স্টেশন থেকে নিয়ে আসে, আসে না আসে না? দেখবেন ওই রাস্তার ধারে দোকানগুলো নিয়ে চলে আসে, দিয়ে এসে বলে পচা মাল ভরে দেয়, দিয়ে বলে একদম বাজে বে, বর্ধমানের মিহিদানা ভালো নয়।
আমি যে দোকানে বলবো সেই দোকানে কিনে খাবে। রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার, তেঁতুলতলা বাজারে গণেশ মিষ্টান্ন ভান্ডার, একদম কলেজ মোড়ে, বিবেকানন্দ কলেজ মোড়ে সৌদামিনী, এই মিষ্টির দোকানগুলোই কিনবেন, তবে বুঝতে পারবেন। রাধা বল্লভ একটা মিষ্টির দোকানে একশো তিরিশ রকম কোয়ালিটির মিষ্টি আছে, সব থেকে বড় দোকান বর্ধমান টাউনে। আর তার মিহিদানা সাড়ে পাঁচশো টাকা কেজি, মুখে দিবেন মিলিয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো আমাদের দেশে বর্তমানে জানেন একদিনও নামাজ পড়ে না, সাতাশের রাত্রিতে পাঁচ কেজি মিহিদানার সীতাভোগ নিয়ে চলে এসছে, এসে নামাজ দিয়ে নামাজের পরে মসজিদে লাও ভাই লাও, শালা মিহিদানা দিয়ে জান্নাতে যাবি, কেলানি খাবি কবর। মিষ্টি দিয়ে কোথা জান্নাত পাবি? মিষ্টিতে জান্নাত পেলে তো আমরা মৌলবীরা আগে পেয়ে যেতাম। বড় কষ্ট লাগে, ওটাই তো আমাদের দুঃখে। আপনি সহজে রাস্তা বার করতে চাইছেন, আমার আল্লাহ আপনার জন্য এত সহজ করেছে, আপনি সেই সহজ পেলেন না, কঠিন করে নিলেন। আপনি টাকার বিনিময়ে, মিষ্টির বিনিময়ে আপনি চাইছেন জান্নাত খরিদ করব, আল্লাহর কসম না। আমার আল্লাহ রাব্বুল আলামিন চলুন তৃতীয় নম্বর আখলাকটা মারাত্মক আখলাক বর্ণনা করেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার যারা প্রিয় বান্দা হবে তাদের তৃতীয় নম্বর আখলাকটা শুনে নাও, তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। সবাই রাত জাগরণ করব, জোরে বলুন ইনশাআল্লাহ। কখন? আপনি যদি মনে করেন আরে আমার ইয়াসিন ভাই বলে দিয়ে চলে গেল, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়বি, রাত দশটার সময় নটার সময় বউকে বললে এক বিলাস এক ফিলাস চা দে তো, এক ফিলাস চা দে, আপনি চাটা নিয়ে মসজিদে চলে গেলেন। ইমাম সাহেব বললে কি ব্যাপার? বলে সারা রাত হুজুর বলে গেছে নামাজ পড়বো, তুই কেলানি খাবি হুজুরও কেলানি খাবে, সারা রাত নামাজ নয়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সারা রাত্রি নামাজ নয়। আমার আল্লাহ কোরআনে শিখিয়েছেন নবীজিকে। প্রথমেই আমার নবী বিশ্ব নবীর আল্লাহ প্রশংসা করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ওগো নবী যখন তুমি কম্বল আবৃত্তি করো, গাই দাও আর মেম্বারে বসো, পৃথিবীর কোন রাজা বাদশাকে অত সুন্দর লাগে না, আপনাকে মেম্বারে এত সুন্দর লাগে। কুমিল লাইলা ইল্লা কালিলা, উঠে পড়ুন, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, নিসফ মানে হচ্ছে অর্ধেক, অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি। রাত্রিতে উঠে পড়ুন আর আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে যান, অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি, বারোটা কিংবা একটা, তারপরে উঠে পড়ো, বিবিরও হক আদায় হবে, আল্লাহরও হক আদায় হবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, যারা মনে মনে ভাবেন চব্বিশ ঘন্টা মসজিদে থাকতে হবে, তার দিন বোঝা হয়নি, ইসলাম বোঝা হয়নি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষকে চব্বিশ ঘন্টা মসজিদ বলেননি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ঈমানদার ব্যক্তিরা, তোমাদিকে যখন জুম্মার জন্য ডাক দেওয়া হয়, তোমরা বেচা কিনা বন্ধ করে দাও, ব্যবসা বাণিজ্য বন্ধ করো, খেতি বাড়ি বন্ধ করো, আর চলে এসো কল্যাণের দিকে, মসজিদে আল্লাহর ঘরে ছুটে এসো। যখনই আজান হবে সবকিছু বন্ধ করো আর আল্লাহর ঘরে প্রবেশ করো। কতক্ষণ থাকবেন? যখনই আবার ইবাদত হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বান্দারা, আবার যখন নামাজ আদায় হয়ে যাবে, আবার তোমরা হালাল রুজির সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। হালাল রুজির সন্ধানে তোমরা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ো, তোমাদের জন্য আল্লাহ রুজি ছড়িয়ে রেখেছে। ওই জন্য আমার ভাই সবাই নিয়ত করলেন আজ থেকে হালাল রুজি রোজগার করব। জোরে বলুন ইনশাআল্লাহুল আজিম। হালালে বরকত আছে, হারামে জীবনে বরকত পাবেন না। হারামে বরকত নেই, হালালে বরকত আছে। আমার ভাই আপনারা দেখলে বুঝতে পারবেন, যাদের মনে মনে হচ্ছে যে রুজির মালিক আমি, আমি তো ইনকাম করি, তাদের আল্লাহর প্রতি বিশ্বাস নেই। আল্লাহর কসম, সে কোটিপতি হোক, লাখপতি হোক, হাজার কোটির মালিক হোক, রুজি আমার আল্লাহ দান করেন। রুজি তুমি মাপো না, আমার আল্লাহ মাপে। তোমার কাছে কোটি কোটি টাকা থাকবে, তুমি দাস্তারখানে বসবে, কিন্তু আমার আল্লাহ তোমাকে ভালো মন্দ খেতে দেবে না। তোমার যেরকম রুজি মেপেছি সেটাই তুমি খাবে। দু সপ্তাহ আগে আমার শরীর খারাপ হয়েছে, তো আমার শরীরে এখনো দুর্বলতা আছে, প্রচুর সিলাইন চলেছে, ইনফেকশন হয়েছিল পেটের মধ্যে। তা আমি আজকে এসে দেখলাম করলা ভাজি আছে, ভেন্ডি ভাজি আছে, গরুর মাংস ছিল, ডাল ছিল, আমি কিছুই লিইনি, শুধু ভেন্ডি ভাজি আর করলা ভাজি দিয়ে ভাত খেলাম। কেন? আমার দিমাগ বলল গরুর মাংস ছোঁয়া চলবে না, খাই আজকে খাওয়া চলবে না। আল্লাহ আমার রুচি মাপেনি, তাই আমি খেতে পাইনি। তোমার দাস্তারখানে থাকবে, তুমি খেতে পাবে না আমার আল্লাহ না চাইলে। তোমার সামনে নামানো থাকবে, আমার আল্লাহ না চাইলে তুমি সেখানে মুখ দিতেই পারবে না। ওই জন্য রুজির মালিক আল্লাহ। কত দস্তারখান থাকে, বড় লোকরা বসে থাকে, খেতে পাই না। আপনারা দেখেননি জলসাতে একটা গরিব মানুষ আসে, একটা বড় লোক আসে। বড় লোককে যখন মিষ্টি দেওয়া হয় সে বলে আমার সুগার আছে।
বড় লোককে যখন একটা ভালো ফল দেয়া হয় বলে এটা আমার জন্য চলবে না, কিন্তু একটা গরিব মানুষ এক ধাপ থেকে বিসমিল্লাহ বলে সবটাই খেতে পায়, তাকে সিজদায় পড়ে আল্লাহর কাছে শুকর আদায় করা দরকার যে আল্লাহ তুমি আমাকে সবটা খেতে দিয়েছো, এটাই তোমার শুকর আদায় করছি এবং সুস্থ রেখেছো। জানেন সব থেকে দামি আল্লাহর নিয়ামত হচ্ছে সুস্থতা, এবং আল্লাহ মানুষকে এত নিয়ামত দিয়েছে দুনিয়ার বুকে। আপনাকে কত আজকে এই ব্রেনকে ঠান্ডা করে, এই ব্রেনকে স্টপ করে, আজ ব্রেনকে সুন্দরভাবে নিয়ে আজকে যারা মাজমায় বসে আছেন তার কারণ কি জানেন? আমার আল্লাহ দেয়া বড় নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নিয়ামত? আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার মায়েরা বোনেরা ভালো করে শুনবেন। আজিজুল ভাই তো মা দিকে খুব বলে গেল, আমি আর পর আপনার দিকে বাঁশ দিই, ঠিক কি না? কথাটা বুঝতে পারলেন? আজিজুল ভাই মা দিকে বলে গেল, আমি আপনার দিকে বলি। যায়্যানা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। যায়্যানা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে আমি যে সবথেকে দামি নিয়ামত দিয়েছি সেটা হচ্ছে স্ত্রী। নিসা মানে মেয়ে, নারী, সবথেকে দামি নিয়ামত দিয়েছি। বিবির সঙ্গে ঝগড়া হলে কি হয়? একদিন ঝগড়া হয়েছে, এই বেরিয়ে যা তুই ঘর থেকে, আমি চলে যাচ্ছি বাপের বাড়ি। ছেলে কি বলে? বেরো এখান থেকে। গুটি পাটি নিয়ে চলে গেল বাপের ঘর। একদিন কেটে গেল, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন কেটে গেছে। রাতের বেলায় আর কিন্তু ঘুম আসছে না। রাত বারোটার সময় খালি বউকে মিস কল মারছে, ফিচিক ফিচিক করে। বউ মিস কল মারছো কেন? ওইরকম করে রাগ করছো কেন? মাল একদম ঠান্ডা। পাঁচ দিনে মেজাজ দেখাচ্ছিলি যে কেন? বিবি আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছে। যাদের বউ থাকতে বউ মারা গেছে তাদেরকে জিজ্ঞেস করো আল্লাহর কত বড় নিয়ামত। চারটা বেটা থাকবে, চারটা বৌমা, তারা বলবে আব্বা অসুবিধা নেই, আমরা খিদমত করব। আরে বোকা, সব খিদমত করবি, তোর বউরা সব করবে, কিন্তু রাতের বেলায় অন্ধকারে রাত দশটার সময় তোরা বিবিকে নিয়ে ঢুকে পড়বি। এক কোণে বুড়ো মানুষ এক জায়গায় কোণের ঘরে পড়ে থাকবে। রাত্রে যদি কারেন্ট চলে যায় আর প্রস্রাব লাগে, বিছানায় মুততে হবে, না হলে ঘরের কোণে। আর বিবি যদি থাকতো আপনাকে চিন্তা করতে হবে না, বাইরে যেতে হবে না, বালতিটা এনে দিচ্ছি বালতিতে মুতে, স্লিপচিটা এনে দিচ্ছি স্লিপচিতে মুতে। দেখবেন অনেক ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে হোক যে কোনো কারণে পা ভাঙে না, ভাঙে না, ভাঙে না। ঘরে পড়ে আছে, পেশাব লেগেছে, বউকে বলছে ওরে বাবা রে উঠতে পারছি না গো। ও বউ বলছে চিন্তা করো না, তুমি বসে থাকো, বালতি এনে দিচ্ছি। ও হযরত ওইখানেই বসে বসে চালিয়ে দিলে বালতিতে, বউ ফেলে আসছে, কোনো অসুবিধা নাই। আর বউয়ের যদি একবার পা ভাঙে, বউ যদি বলে চলতে পারছি না গো, চলতে পারছো নাকি, হাঁটটা টেনে নিয়ে গিয়ে পায়খানা করে বসিয়ে দিবে। ও কিন্তু বউয়ের মুখ ফেলাবে না, কিন্তু বিবিরা ফেলাবে। আল্লাহ স্ত্রী এত বড় নিয়ামত দিয়েছে, বুঝিয়ে দিই। আপনি আছেন লালবাগে, বাজারে গেছেন, বহরমপুরে আছেন, বউ ফোন করে বলছে হ্যালো রান্না হয়ে গেছে, তুমি খাবে না, চলে এসো। এ রাখ ফোনটা, কাজে আছি সব সময় খালি ফোন করিস কেন? বাবারে মিজাজ কি। আর যদি দীপালি ফোন করে, ও হ্যালো কেমন আছো তুমি, কোথায় আছো, রেস্টুরেন্টে আসবে না, I love you. বাবারে, বহরমপুর থেকে তিরিশ কিলোমিটার কথা বলছে, পেরেশানি নাই, আর বউয়ের সঙ্গে এক মিনিট কথা বলতে হলেই বিরক্ত। এটার নাম হচ্ছে কিয়ামতের আলামত। মানুষ পরকীয়াকে সম্মান দিবে কিন্তু নিজের বিবিকে সম্মান দিবে, এটা কিয়ামতের আলামত। আর বহু নারী পরকীয়ায় জড়িয়ে যাবে এটার কারণে। শুনেলেন, আমরা কেউ বাড়ি থেকে বের হলে শুনেলেন, আমি বলে চাই, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে বেরুলে বিবির কপালে চুম্বন দিতেন। আর আমাদের দেশের ছেলেরা, এ আমি আসছি রান্না করে রাখবি বলে বেরিয়ে গেল হারামখোর। আরে বুকে জড়িয়ে বিবিকে কপালে একটা চুম্বন দাও, বাজারে যাচ্ছ, ব্যবসায় যাচ্ছ, তুমি যতক্ষণ ব্যবসায়ী থাকবে তোমার কথা তোমার কপালে চুম্বনের কথা মনে পড়বে, আর তোমার জন্য ভালোভাবে রান্না করে রাখবে, আর তোমার চুম্বনের কথা ভেবে সেই বিবির দিমাগ আর কোনো দিকে খেলবে না নিজের স্বামী ছাড়া। তুমি পরকীয়া করছো, তোমার বিবিকে তুমি সময় দাও না, ভালোবাসা দাও না, তোমার বিবিও পরকীয়ায় জড়িয়ে যাবে, এটা ব্রেনে রেখে দাও। যে পুরুষরা পরকীয়া করেন তাদেরকে অনুরোধ করব, তোমার বিবি যদি তোমার চোখের সামনে পরকীয়া করে তুমি কি মেনে নিতে পারবে? যে কোনো পুরুষ একজন হাত তুলে বলুন আমি মেনে নিতে পারবো, কেউ পারবে না, কোন পুরুষ পারবে না। তারা যদি স্ত্রীর পরকীয়া দেখে স্ত্রীকে মার্ডার করে ফেলে, ঠিক কি না? অনেক সময় মার্ডার হয়ে যায়, স্ত্রীকে তালাক দিয়ে দেয় পরকীয়া দেখার পরে। তুমি তোমার স্ত্রীর পরকীয়া মানতে পারবে না, তোমার পরকীয়া তোমার স্ত্রী কি করে মেনে নিতে পারবে? তুমি কি করে অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক করো? বড় কষ্ট লাগে না? বিবি হচ্ছে সব থেকে দামি নিয়ামত। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা। আর আমি তোমাদেরকে দিয়েছি তোমাদের সন্তান সন্ততি, সোনা রূপা, তোমাদের সওয়ারির জন্য দিয়েছি ঘোড়া, তোমাদের জীবন ব্যবস্থার জন্য যতগুলো প্রয়োজন আমি আল্লাহ অতগুলো নিয়ামত দিয়ে তোমাদেরকে ঢেকে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই জন্য কোরআনে আছে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। হে আমার বিশ্ব নবী, এই গোটা পৃথিবীটাকে সুসজ্জিত করেছি আমার বান্দা বান্দির জন্য। আমি খালি একটা জিনিস চাই, আইয়ুকুম আহসানু আমালা, তাদের কাছ থেকে খালি ভালো আমলটা চাই। সকলে নিয়ত করেন আজ থেকে ভালো আমল করব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, আমার মায়েদিকে বলবো, তোমরা নামাজি হও, মুসল্লি হও, দিনদার হও, হালাল পথে চলনে ওয়ালা হও। আমি যুবক ভাইদিকে বলবো, বেঈমান কাফেরদের আখলাক নিও না। আজকে কষ্ট এক জায়গায়, আজকে মুসলমান নিজের আখলাক ছেড়ে বেঈমান কাফেরদের আখলাকে আকৃষ্ট হচ্ছে। এই মাসটা কি চলছে? ফেব্রুয়ারি, ঠিক কি না? এরপরে কি আসবে? মার্চ, তারপরে আসবে এপ্রিল। মার্চ চলছে না? এরপরের মাসের নাম কি হবে? এপ্রিল। এপ্রিল মাস আসবে। আমার বহু যুবক যুবতী যারা স্কুল কলেজে পড়াশোনা করে, তারা স্কুলে যাবে এপ্রিল ফুল পালন করতে। এপ্রিল ফুল পালন হয় না? হয় না? হে আমার যুবক যুবতী, কলেজের যারা স্টুডেন্ট আছেন, যারা স্কুলের স্টুডেন্ট আছো, যারা হাই স্কুলের স্টুডেন্ট আছো, তুমি তোমার প্রফেসরকে জিজ্ঞেস করো, তুমি তোমার হাই স্কুলের হেডমাস্টারকে জিজ্ঞেস করো, স্যার এপ্রিল ফুল তো পালন করব, কিন্তু আপনি বলতে পারবেন এপ্রিল ফুলের ইতিহাস কি? হয় তোমাকে মিথ্যা কথা বলবে, তা না হয় তার দিমাগে হিম্মত হবে না, তার দিলেতে তোমার কাছে সত্যটা প্রকাশ করবে। এপ্রিল ফুল ওই দিনটাকে বলা হয় যেদিনে মুসলমানদের রক্তর হুলি খেলা হয়েছিল স্পেনে। স্পেনটা ছিল মুসলিম রাষ্ট্র, ওই জায়গায় মুসলমানদের হুলি খেলা হয়েছিল পহেলা এপ্রিল। মুসলমানদেরকে মিথ্যা বলে ঠকিয়েছিল ইহুদিরা। সেদিন থেকে দখল করে সেখানকার মাদ্রাসা মসজিদ গুলো মদের বার, আর সেখানে মদের দোকান করে রেখে দিয়েছে মসজিদ গুলো স্পেনে। আজও বহু মসজিদ মদের বার হয়েছে, বহু মাদ্রাসাকে পতিতালয় বানিয়ে দিয়েছে তারা মুসলমানদিকে ধোকায় মেরে। তারিখটা ছিল পহেলা এপ্রিল। সেই দিন থেকে ইহুদিরা পরব চালু করেছে ঠকাঠকির। আমরা আজকের দিনে মুসলমানদিকে ঠকাতে পেরেছি এবং কামিয়াবি লাভ করেছি। আজকে মুসলমানদের যুবক যুবতীরা, এই হারামখোররা, তারা এপ্রিল ফুল পালন করে আর নিজেকে মুসলমান বলে দাবি করে। আল্লাহর কসম, তোমার বাপ যদি পাঁচ ওয়াক্তের নামাজি হয় আর তুমি যদি এপ্রিল ফুল পালন করো, তুমি জান্নাতে যাবার রাস্তা খুঁজে পাবে না। আল্লাহর কসম, তুমি বেঈমান কাফের সঙ্গে উত্তোলন হবে কিয়ামতের দিনে। মুসলমানদের ছেলেরা পহেলা জানুয়ারি পালন করে, এপ্রিল ফুল পালন করে, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পালন করে। তোমরা এগুলো কোথা থেকে পেলে? আল্লাহ কোরআনে বললেন, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। আপনার ছেলে যদি পহেলা জানুয়ারি পালন করে, আল্লাহর কসম পদভ্রষ্ট। আপনার ছেলে যদি এপ্রিল ফুল পালন করে, আপনার ছেলে মেয়ে পদভ্রষ্ট। আপনার ছেলে যদি চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, আমরা বলিনি ভারতের যতগুলো অনলাইন সংস্থা আছে, পশ্চিম বাংলার অনলাইন সংস্থারা বলছে, তারা রিপোর্ট দিয়েছে সরকারকে, একদিনে।